যাইতাম নাই, যাইতাম নাই রে বন্ধু।
যশোয় কয়টা পাথর বাইসে বাইসে প্যাকেটে নিয়ে যাবা, 5 গুটি খেলবা। কি গুটি? বড় বড় দেখে। লকারের সিস্টেম আছে। ও দেখেন লকার, লকার মানে কাপড় চোপড় ব্যাগ ট্যাগ সব তালা মাইতে দেওয়া যাবে, লকার সিস্টেম। এই আলী হোসেন, এটা কি বেচো বাবা? হ্যাঁ চা পাতি। ও চা পাতি বেচে,
এটা হলো জাফলং গেট, 150 টাকা।
কোম্পানির চা পাতি রাখেন আব্বা, মোটা পাতি, ডাইরেক্ট পাতি। পাথর ওই পার পার পড়বি, পড়বে থাও। কি অবস্থা, একেবারে হাঁটা আমার এমনি পায়ে ইনজুর, তারপরে পাথরের উপর দিয়ে হাঁটা খুবই অসুবিধা, আর প্রচন্ড রোদ, রোদের তাপে মাথার মগজ পর্যন্ত উতলাচ্ছে। আলী আমার স্যান্ডেল হাতে নিবা? আমি তো হাঁটতে পারছি না। আচ্ছা থাক, আমার হাতেই থাক। আমরা এখন পানিতে গোসল করবো। আব্বা পানিতে গোসল করবেন? লুঙ্গি মুঙ্গি আনছেন? দেখতেই পারছেন এটা হলো ভারতের পতাকা উঠছে, আর এই যে বাংলাদেশের পতাকা, এমনি একটা পাথর দিয়ে দাগ দেওয়া আছে বাংলাদেশ ভারতের সীমান্ত। এবং বিএসএফ এবং বাংলাদেশ বর্ডার গার্ডস আইসক্রিম খাচ্ছে দুইজনই, কত মিল মহব্বত ভালোবাসা। দেখেন এই বাংলাদেশের সীমান্তে এসে ছবি তোলা চলছে ভারতীয়রা, কিন্তু বাংলাদেশের সীমান্তে এসে ছবি তুললেও বাংলাদেশের বিএসএফ কিছু বলছে না। অথচ আমরা যদি ওই পাশে যাই তাহলে সমস্যা শুরু, বুঝতেই পারছেন। সব কথা তো এখান থেকে বলা যায় না। আর ওই যে দেখতেই পারছেন ওই যে ঝুলন্ত ব্রিজ। এই যে আলী হোসেন প্রস্তুতি নিচ্ছে, পালোয়ান পানিতে নামবে। দুই একটা মাছ ধরে নিয়ে আসবা আলী। আলী দুই একটা মাছ কিন্তু ধরবাই, ঠিক আছে? ওই যে ঝুলন্ত সেতু, আমরা এতদিন যেটাকে ভিডিওয় দেখেছি বিভিন্ন ভাবে, এখন আমরা তাই সেটাকে সামনে জাফলং স্পট। এই সবগুলো নৌকা ভারতে। ওই দেখেন পাথর দিয়ে ডাক দেওয়া, আর ওনারা যারা আছে সবাই ভারতীয়।
এই যে ভারতের কিছু মানুষ বাংলাদেশ সীমান্তে, কিন্তু আমরা গেলেই সমস্যা, আমরা যদি ভিতরে যাই তাহলে এই তো সমস্যা, অনেক কথা বলবে।
আব্বু ব্যাগ না বাব, আব্বু ব্যাগ না, আমি কয়েকটা মাছ ধরে।
দেখেন কি বিশাল একটি পাথর হেলে আছে, এইদিকে মনে হচ্ছে কাঠে আছে, আবার ওই দিক দিয়ে নিচ দিয়ে করে রাস্তা। তাহলে হিসাব করেন, ওই দেখেন ওখানে ভুল করে যদি পাথরটা পড়ে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কি বিশাল পাথর। আর পাথরের উপরে কি যেন একটা মনে হচ্ছে না ঘেরা, ওই দেখেন। এই যে আমার তানবিন ভাইগনে আর এই যে চাঁদ আলী গেঞ্জি নিল, জাফলংয়ের গেঞ্জি। দেখেন কত মানুষ, কত ভিড়। আর সিজন যখন হয় তখন তো অনেক ভিড় থাকে এখানে, লোকে লোকারণ হয়ে যায়, পা দেওয়ার জায়গা থাকে না। আর আমরা তো পুরো ফ্যামিলি নিয়ে এখানে আসছি ঘুরতে। শুধু পাথর আর পাথর জাফলংয়ে, পায়ের তলায় বড় বড় পাথর, আর খুব গরম। চলেন আব্বা চলেন, দেখতে পাচ্ছেন না ওই যে সব বসে আছে। আমরা এখন গোসল করতে নামবো, আপনারা দেখতে থাকেন।
বাস স্ট্যান্ডে লাভলাম ওখান থেকে 1-2 কিলো, 1-2 কিলো ওখান থেকে একটা অটো মাটো আমরা সেন্দি নিয়ে দেখবো, দেখে আমরা টিকিট ফেলবো। আর এটি শখ ছিল জীবনে, পূরণ করে ফেললাম।
গোসল করার জন্য তো আইছে এই দেশে, তুমি গোসল করবো সারা রাত ধরে।
দেখতে দেখতে আমাদের বেলা ফুরিয়ে আসলো, আমরা এখন বাড়ির পথে রওনা দেব। জাফলংকে এখন বাই বাই জানানোর সময় চলে এসেছে। আবার যদি কোনোদিন বেঁচে থাকে, আল্লাহ যদি হায়াতে রাখে, আবার এক সময় আসবো ইনশাআল্লাহ। দেখতেই পারছেন কত ভিড়, ভারতীয়রাও এসেছে এবং বাংলাদেশিরাও এসেছে, খুবই ভিড়, অনেক লোকজন এসেছে। নদীর ওই পারে ভারত আর এই পারে বাংলাদেশ, দেখতে খুবই সুন্দর লাগছে।